বন্ধুরা কে কোথায় আছো? আশা করি সব ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা অনেকদিন পরে আইলাম আরেকখানটা। তো আয়া দেখতেছি একটি ছোট বাচ্চা, বেশি বড় না, ছয় সাত বছরের একটি বাচ্চা, এ দুইতলা বুড়ির ঘর বানাইছে। তো বুড়ির ঘরটা তোমরা আমি দেখাইতেছি।
বন্ধুরা দুইতলা বুড়ির ঘর, আর এইদিকে ছোট্ট একটা আছে। তো আমি তোমরা উপরে গিয়ে দেখামু, দেখো খুব সুন্দর আছে সিঁড়ির জায়গা। তো আমি উঠতেছি এবার। তো বন্ধুরা খুবই সুন্দর হয়েছে দুতলা, এ খুব কষ্ট করিয়া এটা বানাইছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে এই ভিডিওটা দেখে আগামীতে আরও ভালোভাবে বানাইতে পারে। এটা বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেও, এইটা হইলো একতলা। তো একতলা কত সুন্দর কইরা এ কিভাবে বানাইছে দেখছো নি? তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবা, যাতে আগামী সনে যেতে আগামীতে যেতে এ ভালোভাবে আরও বানাইতে পারে আর অনেক বাইরে তুলতে। তো এ প্রতি বছর বছর, এক দুই বছর না, প্রতি বছর বছর এ কিন্তু বানায়। তো বন্ধুরা দেখো খুবই কষ্ট কইরা এই দুতলা দুতলা কিন্তু খামখেয়ালি কথা না, দোতলা কিন্তু তুলছে। তো এ প্রায় এক মাস এক মাসের মতো লাগছে দোতলাটা তুলতে। তো সবটা আমি ঘুরে দেখাইতেছি। এটা হলো ছোটো বাচ্চারা লাগে, এটা হলো ছোটো বাচ্চারা লাগে, তাহলে এ এইটা তুলছে। এ এক মাসে অনেক কষ্ট করছে। দেখো এদিকে থেকে গোটা ভালো দেখা যাইতেছে বন্ধু, দেখছো নি? এটা হলো এটা হলো একতলা, এটা হলো দুইতলা। আর এই ঘর বানানোর মেন কাহিনী খুশিতে অলরেডি একজন উঠতে গেছে গা।
বাই।
দেখো তার ভাই আইছে কি সুন্দর করে রাখতেছে, বুঝছেন বন্ধু? বন্ধুরা দেখো এক দুই বছর না, প্রতি বছর বছর এইভাবে কষ্ট করে বানায়। যেমন ধরো দোতলা ঘর আর কোনো কানো বানানো হয় না, কিন্তু আমরা পাড়ার ভিতরে। তো বন্ধুরা এক দুই বছর না, প্রতি বছর বছর এই এমন বুড়ির ঘর বানায়। তো কালকে কিন্তু আজকে পিকনিক আয়া কালকে কিন্তু পুইরা লাগব, পুইরা সবাই দিনের বেলা লুটে বাই দিব। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা।